আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আবার আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। 5ই আগস্টের পর থেকে বন্ধ করে দেওয়া হয় নতুন করে ট্যুরিস্ট ভিসার আবেদন। যারা ট্যুরিস্ট ভিসা 5ই আগস্টের কিছুদিন আগে জমা দিয়েছিলেন জুলাই মাসের শেষে, তাদেরকেও রিফিউজ করা হয় এবং কি বলা হয় যে পরবর্তীতে আবার তাদেরকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়া হবে এবং কি তারপরে ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে। 5ই আগস্টের পর আর কোনো ট্যুরিস্ট ভিসা ইস্যু করা হয়নি। আজকে যখন আমি কথা বলছি তখন কিন্তু চলছে এপ্রিলের 10 তারিখ, এখন পর্যন্ত বন্ধ রয়েছে ট্যুরিস্ট ভিসা। আর সবথেকে বেশি যে কমেন্ট আপনাদের থেকে পাওয়া যায় কিংবা প্রশ্ন থাকে সেটি হচ্ছে কবে খুলবে আবার ট্যুরিস্ট ভিসা। মূলত বাংলাদেশ থেকে কিন্তু সবথেকে বেশি মানুষ ভ্রমণ করে ইন্ডিয়াতে। খুব সহজেই স্বল্প খরচে ইন্ডিয়াতে ভ্রমণ করা যায় এবং কি একটি প্রবাদ রয়েছে, যা রয়েছে পৃথিবীতে তার সব কিছুই মোটামুটি রয়েছে ইন্ডিয়াতে। একই সাথে বরফ দেখতে পাওয়া যায়, আবার একই সাথে রয়েছে মরুভূমি, ঝড় তুফান সাগর সব কিছুই একসাথে এই ইন্ডিয়াতে রয়েছে। তো সে সকল প্রশ্নের কিন্তু শেষ হতে চলেছে। সেই অধীর আগ্রহে যারা অপেক্ষা করছিলেন সেই ট্যুরিস্ট ভিসার সেই সুসংবাদ দিয়েছেন ভারতের উপ হাইকমিশনার। তিনি গতকালকে 9 এপ্রিল ভিজিট করেছেন হিলি স্থলবন্দর। সেখানে গিয়ে জানিয়েছেন, জাগো নিউজ একটি সংবাদ প্রকাশ করেছে, যে সংবাদে বলা হয় অতি শীঘ্রই আবার চালু করা হবে ট্যুরিস্ট ভিসা। যেমনটা আগে দেয়া হতো সেরকমটাই ট্যুরিস্ট ভিসা দেয়া হবে। তবে অনেকের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি মোটামুটি এটি সঠিক রয়েছে যে এই ট্যুরিস্ট ভিসা আবার অতি শীঘ্রই দেয়া হবে। তবে হয়তো আগের মতো আবার এরকম প্রতিটি আইভ্যাক সেন্টারে এত পরিমাণ জমা কিংবা এত পরিমাণ ভিসা দেয়া হবে না। প্রথমে অল্প পরিসরে দেয়া শুরু হবে, যেমনটা এখন রয়েছে entry visa, double entry visa কিংবা মেডিকেল ভিসা শুধুমাত্র ঢাকাতে, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা এই জায়গাগুলোতে জমা হচ্ছে। তো এরকম আইভ্যাক সেন্টারগুলোতে স্বল্প পরিমাণে জমা নেওয়া হবে ট্যুরিস্ট ভিসার জন্যে এবং কি আস্তে আস্তে এটির পরিধি বৃদ্ধি করা হবে। এরপরই আবার হয়তো খুব অতি শীঘ্রই ওপেন হয়ে যাবে Maitree express, Mitali express, Bandhan express. Visa বন্ধ হয়ে যাওয়ার কারণে এগুলো বন্ধ রয়েছে। বর্ডারেও নেই তেমন কোনো ভিড় এবং কি কলকাতা শহরে নিউ মার্কেট এরিয়াতে রয়েছে একদমই ফাঁকা। বর্তমান সময়ে যারা কলকাতাতে হোটেলে অবস্থান করছেন, যে হোটেলগুলো মার্কুজ স্ট্রিটে বর্তমানে এসি রুম সহ ভালো একটি রুম 2500 থেকে 3000 রুপি গুনতে হতো, সেগুলো এখন 500, 600, 700 রুপিতে খুব সহজেই পাওয়া যাচ্ছে। বন্ধ রয়েছে অনেক খাবার হোটেল, এর মধ্যে বন্ধ রয়েছে উল্লেখযোগ্য ঢাকা মেজবান, চট্টগ্রাম মেজবান, এগুলো যে ছিল, এবং কি খালেক কিংবা শবনম, রয়েছে নবাব ইটিং হাউস, এগুলো চালু থাকলেও এদের খাবারের যে আইটেমগুলো করা হতো 25 থেকে 30টা আইটেম প্রতিদিন, এগুলো কমিয়ে 5-7 আইটেমে স্বল্প পরিসরে হোটেলগুলো পরিচালনা করা হচ্ছে। বাসগুলোরও তেমন খুব একটা ভালো অবস্থা নেই, যেখানে প্রতিদিন 15 থেকে 20টি বাস যাতায়াত করতো পেট্রাপোল থেকে কলকাতা শহর পর্যন্ত, সেখানে 2-3টি বাস মাত্র চলাচল করছে। সবগুলো বাসের টিকিট একত্রে বিক্রি করে যাত্রী একসাথে করে চালু করা হচ্ছে এগুলো বর্ডার থেকে কলকাতা এবং কি কলকাতা থেকে বর্ডার পর্যন্ত। যাই হোক, ট্যুরিস্ট ভিসা অতি শীঘ্রই আবার চালু হয়ে গেলে আগের মতো ভিসা রিজিউম করা হলে আবার যে যে অবস্থায় ছিল আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সে অবস্থায় ফেরত আসবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে হাজির হব। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।